বিসমিল্লাহ রুহমানুর রাহিম প্রিয় ভিওয়াস আসলাম আলাইকুম দশ শ্রেণীর নারীকে আল্লাহ তালা খুব বেশি ভালোবাসেন অর্থাৎ নারীদের মধ্যে যে দশ ধরনের গুণাবলী থাকলে আল্লাহ তালা তাকে বেশি ভালোবাসেন এ সম্পর্কে বয়ান করেছেন মাওলানা মুস্তাফিস রহমানি মাওলানা মুস্তাফিস রহমানি তার এক ওয়াস মাহফিলে তিনি বলেন নারীদের দশ ধরনের গুণ থাকলে আল্লাহ তালা তাকে সবচেয়ে বেশি ভালোবাসেন অর্থাৎ দশ শ্রেণীর মেয়েকে আল্লাহ তালা খুব বেশি ভালোবাসেন কোন দশ শ্রেণীর নারীকে আল্লাহ তালা খুব বেশি ভালোবাসেন চলুন তার ওয়াজ মাহফিলে তার মুখের মাধ্যমেই দশ প্রকারের নারীকে আল্লাহ তালা খুব ভালোবাসেন কয় প্রকার আপনাদের প্রত্যেকের ঘরে কিন্তু নারী আছে হয়তো বা বোন আছে বিবাহিত হলে স্ত্রী আছে অবিবাহিত হলে মাও আছে অথবা চাচি আছে খালে আছে ফুপি আছে না দশ শ্রেণীর স্ত্রীকে কন্যাকে আল্লাহ রব্বুল আলমিন খুব ভালোবাসেন এটা আমার নবী বলেছেন বলুন সুবাহান আল্লাহ এক নম্বর আল্লাহ নবী বিশ্ব নবী সাল্লাম বলেছেন যে নারী তার সঙ্গে কেউ ভুল করেছে ভুল করার পরে ভুলটা ধরা পড়েছে প্রতিশোধ গ্রহণ করে নাই আল্লাহর বাসতে তারা ক্ষমা করে দিয়েছে আল্লাহ রব্বুল ওই নারীকে ভালোবাসেন পছন্দ করেন তাহলে এক নম্বর নারীরা যেমন ধরা পড়েছে যে ভুল করেছে তারপরও তারপরে দেয় ওই ব্যক্তিকে আল্লাহ আলামিন যেমন পছন্দ করেন পুরুষের মধ্যেও যদি এমন ধরা পড়ে ভুল প্রকাশ প্রকাশ্যে তারপরও ক্ষমা করে দিল আল্লাহর আল্লাহ রব্বুল আলমিন ওই পুরুষকেও ভালোবাসেন পছন্দ করেন বলুন সুবাহান আল্লাহ দুই নম্বর ওই নারী যে নারী সাবেরা ধৈর্যশীলা নাম আল্লাহ রবুল কালামে পাখের উল্লেখ করেছেন তিনি ছিলেন একজন ধৈর্যশীল নারী ফেরাউনের স্ত্রীও ছিলেন বিবি আসিয়া ধৈর্যশীল নারী এই সমস্ত নারীদের ধৈর্য আল্লাহ রব্বুল আলমিন এত পছন্দ করেছেন এত পছন্দ করেছেন দুনিয়াতে থাকতেই তাদের জন্য আমার আল্লাহ রব্বুল আলমিন জান্নাতের ফাইসারা করে দিয়েছে ধৈর্যশীল ছিলেন এত ধৈর্যশীল ছিলেন বিশ্বনবী সাল্লাহ আলাহ্লাম তার জন্য দোয়া করেছেন বিশ্বনবী সাল্লাহ তার জন্য কান্না করেছেন আল্লাহ রব্বুল আলমিন খাদিজাতুল কুবরা কে এমনভাবে কবুল করেছেন যে দুনিয়ার বুকি আম্মাজান জাতুল কুবরা রাজি আল্লাহ হাকে আল্লাহ রব্বুল আলমিন সালাম পাঠিয়ে দিয়েছেন ধৈর্যশীল নারী ধৈর্যশীল নারী কিন্তু বাংলার জমিনে এমন অনেক মা বোন আছে ওরে বাবারে বাবা ও ধৈর্যই নাই বিয়ার পরে জামাইকে দেখতেছে বেতন পাই মাত্র পনেরো হাজার টাকা পাশের বাড়ির সালমানের বাপ দুই তালা করে ফেললো দুই বছরে তুমি কেন পারলা না তোমার লগে আর সংসারে করতাম না আছে না নাই বলেন বহুত আছে বৌদেরকে এগুলো শিখাবেন ধৈর্যশীল হতে শিখাবেন শুধু বউ না আপনাদেরও ধৈর্যশীল হইতে হবে আসার পরে বউরা কিন্তু সংসারের সব কিছু বুঝতে পারে তাকে একটু সময় দেন সুযোগ দেন কিন্তু অনেকেই সময় সুযোগ দিতে চায় না আসার পরেই মনে করেন কালো ভুনা খাইতে চাই আসার পরেই এক বড় বড় মাছ ফ্রাই খাইতে চাই পারবি না কি গিয়া তোরে কি এমনি বিয়ে করছি চেহারা দেখার লাগে আছে এরকম এত ধৈর্য হারা হওয়া যাবে না নাহলে সফল কাম হবে না ধৈর্য ধৈর্যশীলের সঙ্গে আছেন কে এই জন্য আল্লাহ রবুল আলমিন বলছেন আল্লাহ রব্বুল আলমিন ধৈর্যশীলদের সঙ্গে আছে দুই নম্বর গেল তিন নম্বর হচ্ছে তাই বাহ ওই নারী যে নারী তোমা করে ভুল করেছে আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহ রবুল আলমিন ওই নারীর চোখের পানি কবল করেন গাল স্পর্শ করার পূর্বে আল্লাহ রব আলিন ওই নারীকে মাফ করে দেন অর্থাৎ চোখের পানি গড়ে গাল স্পর্শ করার পূর্বে বলুন সুহান আল্লাহ যে নারী গুনা করেছে গুনা করার পরে আবার ফিরে এসেছে আল্লাহকে বলে আল্লাহ দুনিয়ার বুকে আমি বুঝতে পারি না এই শৈতানের ওয়াসওয়াসায় পাপ করে ফেলেছি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যান ওই বান্দীকে মাফ করে দেন কিন্তু অনেক স্বামী আছে আল্লাহ মাফ করে দেয় কিন্তু স্বামী মাফ করতে চায় আছে না নাই বিয়ের আগে দুর্ঘটনা বসত এক সেরাল লগে ধরেন সম্পর্ক ছিল খেয়াল করে বিয়ের আগে এক ছেলের সাথে কি ছিল সম্পর্ক ছিল মহিলা সহজ সরল মানুষ বিয়ে করেছে বিয়ে করার পরে মানে ওর সাথে আর বিয়ে হয়নি যার সাথে সম্পর্ক হয়েছে স্বীকার করে নিয়েছে যে প্রাণের স্বামী আমার একজনের সাথে সম্পর্ক ছিল কিন্তু আমি খারাপ কিছু করি নাই তুমি আমার মাফ করে দিও আর তোর শিকারই বা করার দরকার কি কথা বলে না মানে একটু আদর সোহাগ করছে আরেকবারে মনে করেন বাঘবাকুম বাঘবাকুম করে সব কইয়া দিছে তো যেই লোকটা এই কথা শুনবে ওর কি মাথা ঠিক থাকবে ঠিক থাকবে না স্বাভাবিক এই জন্য এই সমস্ত পাপের কথা আল্লাহরে ছাড়া দুনিয়ার কাউরে আর বলবেন কথা কয় না দুনিয়াতে কোন মানুষকে পাপের সাক্ষী বানানো যাবে যাবে অনেক যুবকরা তো আছে গর্ব করে দোস্ত একষট্টি তম চলতেছে নজবিল্লা বাড়িতে গিয়ে বললেন কত তম চলতেছে একষট্টি তম প্রেম চলতেছে গর্ব করে বলে নজিল্লা বলেন বিয়ের আগে যা হয়েছে হয়েছে বিয়ের পরে যদি ভুল করেই থাকেন ক্ষমা চাইবেন কার কাছে স্বামী একটু আদর স্বভাব করছে এজন্য জন্য সবকিছু স্বামীরে বলা যাবে না বিশেষ করে এই সমস্ত ক্ষেত্রে যদি স্বামী শুনছে আপনি রাবিয়া বসরি হন তারপরেও আপনার সাথে খেটার খেটার শুরু হবে ঠিক কিনা সুতরাং প্রিয় ভাইয়ের আমার এইসব ভুল করা যাবে না যেটা বলছিলাম পাপ যদি হয়ে থাকে আল্লাহর কাছে তবা করেন ফিরে যান আল্লাহ তালা খুশি হবেন এই সাল্লাহ বলেন চাঙ্গামার পুত পবিত্র নারী যে নারী সব সময় পবিত্র থাকে বিদেশের বুকে এমন অনেক নারীদেরকে দেখা যায় যারা এই যে উজবেকিস্তান গেলাম একটা বাথরুমেও পানি থাকে না কি থাকে না উজবেকিস্তান ইউরোপের অনেক দেশ এরা বাথরুমে কি রাখে না পানি রাখে না কি করে বাথরুম করার পরে টিসু দিয়ে মুইসে ওখানে পারফিউম দিয়ে চলে যায় বুঝছেন পারফিউম দিয়ে চলে যায় হাসতেছেন বাস্তবতা এটাই এটা তো আর গল্প বলতেছি যা তো যে কয়দিন ছিলাম আমি আবার কি করছি আমি ওই বদনাও সচরাচর এরকম পাওয়া যায় না তো ওই যে বড় বোতল আছে যেগুলো একটু হাত দিয়ে ভালো করে ধরা যায় এই বোতল কিনে পানিগুলো ব্যবহার করে ওই বোতল নিয়ে যে দুই বাথরুমে ধুয়েছি এখন প্রতিদিন ওই যে ওয়েটার যারা বা সকালে বাথরুম পরিষ্কার করে এগুলো আইসেই খালি আমার ধরে যে তুমি বাথরুমে এই যে বোতল নিছো কেন আমি তো আর বুঝাইতে পারি না মনের জ্বালাটা কোথায় কথা বুঝেন নাই বাঙালি আমরা পানি ব্যবহারে অভ্যস্ত এখন এরা পানি ব্যবহার করে না দোষকে আমার না ওদের ওদের অথচ পানি এবং টিসু দুটো ব্যবহার করা যারা করে আল্লাহ তালা সেই কুবাবাসীদের প্রশংসা করেছেন পবিত্র কোরআনে কথা বুঝতে পেরেছেন সুতরাং প্রিয় ভাইরা আমার যেটা বলছিলাম যে অনেক মেয়েরা আছে ওই যে সুইচে পানি নেয় না গোসুল করে না বিদেশে অনেকেই বিশেষ করে ঠান্ডার দেশগুলোতে গোসুলই করে না আঠারো উনিশ দিন গোসল ফরজ হয় নাই মাঝখানে বাড়িতে স্প্রে করে আর খালি ঘুরিয়া বেড়ায় তো যতই স্প্রে করেন আতর দিয়ে গোসলও যদি করেন কথা বুঝছেন আতর দিয়ে গোসলও যদি করেন পবিত্রতার নিয়ত না করেন ওই গোসল কি হবে হবে না সুতরাং পবিত্র জীবন গ্রহণ করতে হবে ইনশাল্লাহ বলেন পাঁচ নাম্বার যে নারী গীবত করে না যেই পুরুষ গীবত করে না ওই নারীকে ওই পুরুষকে ভালোবাসেন কে আরো জোরে গিবোধ আপনারা কি করেন না করেন না কিন্তু এলাকায় এমনও গিবোৎকারী আছে চায়ের দোকানে বসে সাড়ে তিন ঘন্টা একেবারে প্যাকেজ গিবুৎ করে আছে না নাই গিবোদ কমিটির সভাপতি আছে না নাই গিবুৎ করা যাবে আই ও হাইবুয়াহাদু কুম আটা কুলাল্লাহ মাতা ফকারিহতুম আল্লাহ রব্দুল আলমেন বললেন কেউ কি আছে তার আপন মৃত ভাইয়ের গোশ্ত খাইতে ভক্ষণ করতে পছন্দ করে আল্লাহ রবীন্দ্র বলে দিয়েছেন তারা মৃত ভাইয়ের জনগোস্তু ভক্ষণ করলো যারা বসে বসে আরেকজনের সমালোচনা করলো করলো বলুন নম্বর নিজের স্বামীর সঙ্গে আচরণ করা ভালো আচরণ করা নিজের স্বামীর সঙ্গে খুশি থাকা স্বামীর কয় টাকা আছে এটা দেখে না স্বামী আমার ভরণ পোষণ দিচ্ছে কিনা এটা দেখে স্বামী যদি ভরণ পোষণ দেয় আমারা যদি থাকার ব্যবস্থা করে দেয় আমরা যদি খাবারের ব্যবস্থা করে দেয় ওই স্বামীর ওপরে যে নারী খুশি থাকে আল্লাহ সেই নারীর উপরে খুশি হয়ে যান সুমান আল্লাহ বলেন তাহলে স্বামীর উপরে কি থাকতে হবে খুশি থাকতে হবে সাত নম্বর পরপুরুষের নজর থেকে নিজেরা হেফাজত যে নারী করে আল্লাহ তারা ভালোবাসেন সুমান আল্লাহ বলেন আট নাম্বার বাইরে সুগন্ধি ব্যবহার করে না যে নারীরা আলহামদুলিল্লাহ এটাতে বাংলাদেশের নারীরা এগিয়ে আছে বাংলাদেশের নারীরা কিন্তু শতকরা মুসলিমা নারী বাইরে যারা আতর পারফিউম ব্যবহার করে না টেন পার্সেন্ট আছে যারা অতি আধুনিক অতি আধুনিক যারা নিজেদেরকে ভাবে আতর সুগন্ধি বাইরে ব্যবহার করে এবং অন্য পুরুষের দৃষ্টি আকর্ষণ করে এগুলো সম্পূর্ণরূপে হারাম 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 এগুলো করা যাবে না নয় নাম্বার স্বামীর আনুগত্য যে নারী করে কার আনুগত্য স্বামীর আনুগত্য স্বামীর আনুগত্য করলে লাভটা কি বিশ্ব ওয়াসাল্লাম কি বলছেন খেয়াল করেন আল্লাহর বলছেন কোন নারী যদি মারা যায় আর তার স্বামী যদি তার ওপরে সন্তুষ্ট থাকে তার স্বামী যদি তারে ভালো বলে আল্লাহ আলামিন তাকে ভালো বলেন আর ওই নারীর জন্য জান্নাতের ফয়সালা করে দেন উল্টা যদি হাদিস খেয়াল করেন সেখানে আল্লাহর আরো বলছেন কোন স্বামী যদি মারা যায় স্ত্রী যদি তাকে ভালো বলে আমার আল্লাহ তাকে ভালো বলে কেন ঘরের মধ্যে কি ঘটে এটা হোম মিনিস্টার ছাড়া কেউ জানে আরো জোরে বলেন না ঘুমানোর সময় লুঙ্গি ফারাক্কা বাদে থাকে না তিস্তা বেরি থাকে এটা জানে কে বৌ বৌ আল্লাহ তো সবই জানে দেখে কে বৌ আপনার আচরণ কার মতো ভিলেনের মতো না নায়কের মতো আপনার চরিত্রের মধ্যে সুন্নতি ভাব আছে নাকি নাই আপনি কি মনে করেন ভালো মানুষ নাকি খারাপ মানুষ এটা কেউ না জানুক জানেন আল্লাহ আর জানে হচ্ছে ঘরের বউ কারণ কি বাইরে কিছু লোক দেখবেন ওরে বাহাপরে বাবা যখন হাটে মনে হয় যে আব্দুল কাদের জিলানি হাইটে যাচ্ছে গো কথা কন না কেন আর ঘরের মধ্যে যখন ঢুকে মনে হয় যে এক মিশ মিশা ঢুকছে আছে না এরকম যখন বাইরে ঢুকে বাইরে হাটে আব্দুল কাদের জিলা নিয়ে আর চাইতে ভালো মানুষ না এলাকার মানুষে কারে বাবা বাবা এরকম মানুষ এলাকায় এক পিসি আছে এত ভালো মানুষ বউয়ের কাছে যখন যায় বউ বলে যে আইসে জদরেল আইসে যতক্ষণ ভালা বাইরে থাকে ততক্ষণ আমি সুখে থাকি ভিতরে আইলেই জ্বালা তৈরি হয় ঠিক কিনা আছে না নাই বলেন তো এরকম হওয়া যাবে না হোম মিনিস্টার মানে কি আপনার বউ আপনার বউ জানে যে আপনি কতটুকু ভালো আপনি কতটুকু খারাপ সুতরাং স্ত্রী যদি স্বীকৃতি দেয় যে আমার স্বামীটা ভালো ছিল আমার আল্লাহ বলেন যে জান্নাতের করে দিলাম আল্লাহ বলেন নয় নম্বর দশ নম্বর পর্দানশীল নারী তাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন কাদেরকে পর্দানশীল নারী এদেরকে আল্লাহ তালা পছন্দ করেন শুধু পছন্দ না প্রিয় ভাইরা আমার এমন পছন্দ করেন এদের হাসর হবে খাদিজাতুল কুবরার সঙ্গে এদের হাসর হবে বিবি আসিয়ার সঙ্গে বল আল্লাহু আকবার আলহামদুলিল্লাহ মাওলানা মুস্তাফিজ রহমানি অসাধারণ সুন্দরভাবে আলোচনা করেছেন তার আলোচনা থেকে আমরা স্পষ্টভাবে বুঝতে পারছি কোন দশ শ্রেণীর নারীকে আল্লাহ তালা খুব বেশি ভালোবাসেন আল্লাহ তাআলা আমাদের এই নারী সমাজকে এই দশ শ্রেণীর অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক সবাই বলুন আমিন আরো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশেই থাকবেন দেখা হবে পরের ভিডিওতে নতুন গুলো টপিক নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ